এই দেখো সমস্ত বক্সগুলো রাখা আছে রাস্তার উপরে, টোটাল 8টা 6D আছে। আর এদিকে সব বাঁধাবাঁধি চলছে এখন, দেখো সব কমিটির ছেলেরা বাঁধছে। আর ওদিকে ভাই ভাই সাউন্ড প্রায় রেডি হয়ে গেছে। সকলকে জানাই মকর সংক্রান্তির আগাম শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি সরাসরি ঘাটদিঘি থেকে। আর ঘাটদিঘি হচ্ছে এমন একটা ফিল্ড যেখানে প্রথম বিষ্ণুপুরের সেট আনা শুরু করেছিল আমাদের এলাকাতে। মানে প্রথম আমাদের এখানে কম্পিটিশান যে বিষ্ণুপুরের সেট দিয়ে হয়, এটা প্রথম ঘাটদিঘি শুরু করেছিল এই পাড়াতে। তো এখানেই প্রথম মা রক্ষাকালী, তারপর তোমার বুদ্ধদেব, এই সমস্ত সেট এখানে নিয়ে আসতো। তো এবছরে এখানে কম্পিটিশান আছে ভাই ভাই সাউন্ড, তার সাথে মা রক্ষাকালী। দেখতে পাচ্ছ পিছনে সেটিং চলছে, এদিকে আছে ভাই ভাই আর ওদিকে আছে মা রক্ষাকালী। এবার আগের বছর এখানে কম্পিটিশান হয়েছিল হাজরা সাউন্ডের সাথে মা রক্ষাকালী, যদিও ডিস্টেন্স হয়েছিল। এবার কাছাকাছি কম্পিটিশান হবে। আগের বছর কিছু ঝামেলার কারণে পুরো ক্লোজ কম্পিটিশান হয়নি। তো চলো সেটা সেটিং করাটা পুরো ভিডিও দেখাই। আর যদি তোমরা এখানে আসো, তোমরা আসবে কোতুলপুর থেকে আসবে গুরুহাটতলা, গুরুহাটতলা থেকে আসবে ঘাটদিঘি। এখানে কালকে সারাদিন কম্পিটিশান হবে, পরশু সকাল পর্যন্ত। যদি চাও তোমরা আসতে পারো কোতুলপুরের এখানে। আর চলো তোমাদের সেটিং করার ভিডিওটা দেখাই। এদিকে আছে ভাই ভাই সাউন্ড, আর ওদিকে আছে মা রক্ষাকালী। আর মা রক্ষাকালী অপারেটার আছে হিমাংশু, আর ভাই ভাই সাউন্ডের কে বাজাবে আমি ঠিক জানি না। তো চলো দেখি। আর পুরো সেটিং করছে মালটা একদম এখান থেকে শুরুর থেকে একদম টেস্টিং পর্যন্ত পুরো ভিডিওটা দেখাবো। আর কালকে পুরো কম্পিটিশানটাও দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর মকর সংক্রান্তি উপলক্ষে অনেকগুলো কম্পিটিশান ভিডিও আসবে। আর আগে যে জায়গাতে কম্পিটিশানটা হতো আগে সেটা দেখাই তোমাদের। দেখতে পাচ্ছ ওখানে কম্পিটিশান হতো ঘাটদিঘি, আর এই সাইডে আরেকটা পাড়ার সেট বসতো, কিন্তু এখন সেই জায়গাটা প্লেসটা চেঞ্জ হয়েছে, এখন এই সাইডে হয় কম্পিটিশানটা। এই যে দেখো চঙের ডন মা রক্ষাকালীর। তো এখন হচ্ছে প্লেসটা চেঞ্জ হয়ে গেছে, এখন এই রাস্তার উপরে এই সাইডটাতে হয়, এই সাইডটার ওদিকে আছে মা রক্ষাকালী। তো চলো তোমাদের একবার গিয়ে দেখাই জায়গাটা। আগের বছর কিন্তু এখানে বাজছিল হাজরা সাউন্ড, আর ওই দূরটাই বাজছিল হচ্ছে মা রক্ষাকালী। আর এখানে দেখো এবছর রাস্তার উপরে সেটিং হচ্ছে। এদিকে দেখো ভাই ভাই সাউন্ড আছে। চংগুলো এখনো বাঁধা হয়নি, মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে বেঁধে কমপ্লিট করতে। দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আছে 6D। আর এদিকে আছে হচ্ছে রক্ষাকালী। রক্ষাকালী আগের বছর এখানটায় বসাতে গিয়েও ঝামেলা হয়ে গেছিলো, তো সেই কারণে বসাইনি। দেখো রাস্তার উপরে বক্সগুলো রাখা আছে, তো গাড়ি আটকে গেছে। মা রক্ষাকালী, মা রক্ষাকালীরও আছে 8টা 6D, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা আছে। এদিক থেকে এদিকে কোণে কোণে লাগাবে দুটো সেটকে। দেখো এই কোণে একটা লাগানো আছে ভাই ভাই, আর এদিকে আছে হচ্ছে মা রক্ষাকালী, কোণে কোণে দুটো সেট লাগানো আছে। আর সমস্ত মেশিন অলরেডি লাটানো হয়ে গেছে।
মেশিন সমস্ত লাটানো হয়ে গেছে দেখো, এই যে অপারেটর
হ্যাঁ, এটা হচ্ছে মেন তালুকদার। হেরে গেলে ফুলি মারা, আবার জিতে গেলে ঘোড়ায় ফুলের মালা পরিয়ে
মেশিন লাটানো হয়ে গেছে। আর এখানে দেখো
না ফুলি মারবো সবাই। এই আমি তাকে বলবো রেডি করতে ওকে।
রাস্তার উপরে বক্সগুলো রাখা আছে কোণে কোণে দেখো, ওই সাইডে ভাই ভাই রেডি হচ্ছে। আর এদিকে দেখো চংগুলো এখনো সেটিং করা হয়নি সমস্তটা। আর আশা করছি বাজতে বাজতে মোটামুটি 8টা সাড়ে 8টা বেজে যাবে। এ দেখো কমিটির ছেলেরা এখন ইট ইট বয়ে নিয়ে আসছে বক্স লাগানোর জন্য। ওই সাইডে ওদের প্রায় সেটিং হয়ে গেছে, কারণ ওইটা বক্সটা একটু আগে ঢুকেছে। আর এদিকে দেখো বক্স সব রাস্তার উপর রাখা আছে। কালকে সারাদিন কম্পিটিশন চলবে, যদি তোমরা আসো সকলে আসতে পারো।
কালকে দুটো আসবে আরসিএফ, একটা আরসিএফ কিং কোবরা আছে আর অয়ন্তিকা সাউন্ড আছে, কালকে আসবে।
ওটা আসবে? ওটা কোথায় কোনখানে বসবে?
কালকে অয়ন্তিকা ওখানে, আরসিএফটা ওখানে, কিং কোবরা।
বটতলায়?
হ্যাঁ ওই ওখানে।
সব সেট একসাথে কম্পিটিশন হবে?
আরসিএফ এর মালটা হচ্ছে জগৎতলাকে চলে যাবে, এই দুটো এখানে জগৎতলাকে।
ওটা আসবে তো কম্পিটিশন করতে?
হ্যাঁ, না কমিশন করতে আসবে না, ওটা ওখানে বাজবে, ওখানে বাজবে।
অয়ন্তিকা মানে কালীতলার ওখানে বাজবে আর একটা সেট। তিনটে বক্স অলরেডি লাগানো হয়ে গেছে, আর এই সাইডে আছে এখনো চারটে। তিনটে লাগানো হয়ে গেছে, এদিকে আছে চারটে। এ দেখো দীপু সেটিং করছে বক্সের মা রক্ষাকালী, তিনটে বক্স অলরেডি লাগানো হয়ে গেছে, আর এই সাইডে এখনো চারটে আছে। তো একটু সময় নিয়ে লাগাচ্ছে যাতে কোনো অ্যাঙ্গেলে ভুল না হয়, আবার নতুন করে যাতে বক্সগুলো চেঞ্জ করতে না হয়, যাতে দুটো বক্সের যেহেতু কম্পিটিশন হবে সেজন্য ওই সাইডে আর এই সাইডে বক্সগুলো অ্যাঙ্গেল ঠিকঠাক করে লাগাচ্ছে। তো সেই কারণেও একটা সময় লাগছে সেটিং করতে। এখন অ্যাঙ্গেল চেক করা হচ্ছে বক্সের সাথে বক্সের। এদিকে দেখো হিমাংশু এদিকের সাথে ভাই ভাইয়ের বক্সের অ্যাঙ্গেল দেখছে বসানোর। ওই দেখো বক্স ঠিলে ঠিক করা হচ্ছে যাতে সামনাসামনি মুখোমুখি কম্পিটিশনটা হয়। মাঝখান থেকে দাঁড়িয়ে অ্যাঙ্গেল চেক করা হচ্ছে বক্সের। ভাই ভাই হ্যাঁ রক্ষাকালী।
ঠিকই আছে, আমার মনটা বলছে ঠিকই আছে, রাস্তাটা পাবো না। সে মিস্ত্রি আমি লাভ আবার যাও এখানে আমি এখানটা মালটা এত হবে না। ওই সুনিপাল কথা আছো
দেখো কমিটির ছেলেরা কতটা অ্যাডভান্স, মাল একটা একটা করে নিজে লাটানো হচ্ছে। ওই সেটটা ওই ভাই ভাই ঢুকেছে দুটোর দিকে, আর এইটার 4টের পরে ঢুকেছে, তো সেই কারণে অনেকটা লেটে ঢুকেছে, সেটিং করতে সময় লাগছে ওর জন্য।
এখানে মাল লাগবে, ইন লাগা ইন লাগা। মাটিতে তো একদম পুরো।
এদিকের মালটা প্রায় সেটিং হয়ে গেছে ভাই ভাই। এ দেখো চং বাঁধা চলছে, আর বক্স প্রায় তোলা হয়ে গেছে উপরে। চং প্রায় রেডি হয়ে গেছে দেখো, সমস্ত মেশিন লাটানো হয়ে গেছে, এই শুধু চংগুলো বাঁধা বাকি আছে। এটা প্রায় রেডি হয়ে গেছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা বারোটা তেরোটা, তেরোটা হাজার আছে। কটা? 17টা। দেখো মোটামুটি 25 হাত মতো ডিস্টেন্স হবে, মাঝখানে শুধু রাস্তাটার গ্যাপ। দুটো বক্সকে এমনভাবে লাগানো হয়েছে একদম পুরো মুখোমুখি। তো মিডিল দিয়ে যারা লোক পেরিয়ে যাবে মাঝখান দিয়ে মকর সংক্রান্তি, তাদের বাড়িতে গিয়ে পিঠে খাওয়া হবে কিনা সন্দেহ আছে। আর দেখো মাল পুরো রেডি হয়ে গেছে প্রায়, তো চংগুলো খালি বাঁধা চলছে।